আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে সৌদি আরবে কাদের জন্য ফ্রি ভিসা এবং কাদের জন্য ফ্রি ভিসা নয়। দেখা যাচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে অনেক ক্লায়েন্ট কল দিয়ে বলতেছে যে ভাই সৌদি আরবে কাজ আছে, কাজ দেওয়া যাবে। তারা তিন মাসের ফ্রি ভিসা গেছে, যার পর কাজ পাচ্ছে না, তারাই আমাদের নক দিচ্ছে। আজকে মূলত ভিডিওটি তাদের তাদেরই জন্য। এখন আসেন ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে কি বোঝাচ্ছে? প্রথমত ফ্রি ভিসা হচ্ছে আপনি তিন মাসের কাগজ নিয়ে সৌদি আরবে স্টে করতে পারবেন, থাকতে পারবেন, অর্থাৎ তিন মাস পর আপনি অবৈধ। এখন অনেকে আছেন ফ্রি ভিসা সৌদি আরবে চান, অর্থাৎ ফ্রি ভিসা। ফ্রি ভিসা কাদের জন্য? মূলত ধরেন আপনার চাচা বা নানা বা কাকা, যাই ধরেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী লোক আছে, তো গেলে ফ্রি ভিসা গেলে আপনাকে কাফেলা করে দিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ তাদের জন্য ফ্রি ভিসা। কিন্তু ধরেন আপনার কোনো আত্মীয় নাই, কোনো পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কেউ নাই, কোনো রিলেটিভ কেউ সৌদি আরবে থাকে না, আপনার ফ্রি ভিসা চলে গেছেন, এতে করে কী হবে? আপনি কাজ পাবেন না তিন মাস পর্যন্ত। তিন মাস পর্যন্ত তো আপনি বৈধ, তিন মাস খোঁজা খোঁজাখুঁজি করলেন, কাজ পাইলেন না, তিন মাস পর কী হবে? আপনি অবৈধ, আপনি আকামা করতে পারলেন না, পরবর্তীতে আপনাকে পুলিশ ধরবে, পুলিশ ধরে হুরুপ মেরে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এতে করে তিন থেকে চার লাখ টাকা আপনার লসের সম্মুখীন হইলেন। এটা না করে আপনারা শুরুতেই সতর্ক হইতে পারেন। সতর্ক কি? আপনারা ডিরেক্ট কোম্পানি ভিসা যেতে পারেন। দেখেন ফ্রি ভিসা আপনি তিন চার লাখ টাকা খরচ না করে আপনি ডিরেক্ট কোম্পানি ভিসা তিন চার লাখ টাকা খরচ করে যেতে পারেন। এতে করে আপনার স্বস্তি মিলবে। স্বস্তিটা বলতে কি বোঝাচ্ছে যে দুশ্চিন্তা হবে না যে আমি ওইখানে গিয়ে আদৌ কাজ পাবো কি পাবো না, আকামা কাফেলা হইতে পারবো কি পারবো না। এই যে দুশ্চিন্তাটা, এই যে প্রেশানিটা, এটা এটা হইতে হবে না। এখন আমার একটা উপদেশ থাকবে, অর্থাৎ তারাই ফ্রি ভিসা যান যাদের আত্মীয় স্বজন আছে, বা এমনটা হইতে পারে যে আমি ওইখানে গিয়ে বিজনেস করব, বা আমার বাবা আছে, আমি গেলাম ফ্রি ভিসা, যাওয়ার পর আমার বাবা আমাকে একটা গাড়ি কিনে দিল, আমি গাড়ি চালাবো, পরবর্তীতে আমি নিজে নিজে আকামা করে নিব, তাদের জন্য ফ্রি ভিসা। তা আপনারা যান, সমস্যা নাই। বাট যাদের আত্মীয় স্বজন নাই, কেউ নাই, ভাই দয়া করে তারা ফ্রি ভিসা যাবেন না। গিয়ে আপনারা হতাশাগ্রস্ত হইয়েন না ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বাংলাদেশ থেকে প্রবাসে যান তারা খুবই নিম্নবিত্ত একটা পরিবার, খুবই তাদের দেখা গেছে যে ভিটা মাটি একবারে কি বলে বাপ বাপকালের যে সম্পত্তি থাকে ওইগুলা বিক্রি করে বা লোন নিয়ে আপনারা বাইরে যান। তো বাইরে গিয়ে যদি লোন করে গিয়ে যদি আপনারা কাজ না পান, পরবর্তী বাংলাদেশে চলে আসেন, সেই লোনটা কিভাবে পরিশোধ করবেন? পুরা পথে রাস্তায় বসে যাবেন। তো একটা অনুরোধ হলো, আপনারা দয়া করে ফ্রি ভিসা চায়েন না, কোম্পানি ভিসা যায়েন, এটাই অনুরোধ। এই বলে আমার ভিডিওটি শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেল আছে sGR নামে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা আমার পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।